আপনার একদম সফট,
ওয়াও মাশাআল্লাহ, দেখছেন প্রতিটা ড্রেস দেখেন কোয়ালিটিফুল ড্রেস এখানে, ঠিক আছে? সবে আসবেন আপনারা, আর যত স্বাস্থ্য হেলদি হোক না কেন আপুদের সবাই হবে, ঠিক আছে?
এটা হচ্ছে, হ্যাঁ
দেখেন ওয়াও মাশাআল্লাহ
এগুলো একদম সম্পূর্ণ নতুন প্রিন্ট, এই সপ্তাহের নতুন প্রিন্ট একদম।
কি গর্জিয়াস ভাই, দেখছেন একদম খালি দেখছেন, এই যে দেখেন বুকে কিভাবে কাজ করে ভাই, ওয়াও
হ্যাঁ কেমন, হুম কাপড়টা হাত দেন, কাপড়টা হাত দিলেই বুঝতে পারবেন যে এটা প্রিন্টটা আসলে এমনকি কাপড়ের মানটা কেমন।
মাস
পাঁচশো পঞ্চাশ করে বিক্রি করছে, এখন মাত্র দিচ্ছি চারশো আশি টাকায়।
চারশো আশি টাকা, হ্যাঁ ভাই।
হুম এটা হচ্ছে একদম পিওর চিকেন এক নম্বর।
ওয়াও
এই যে দেখেন পাকিস্তানি আরেকটা মাল দেখাচ্ছি।
ওয়াও পাকিস্তানি তাই না ভাই, একদম স্পেশাল মনে হচ্ছে ভাই।
হ্যাঁ এইটাও পাকিস্তানি।
এই যে দেখেন সে একটা ড্রেস,
এই যে এটা হচ্ছে আপনার পুরো দিল্লি বুটিক্সের মধ্যে জামাটা। হুম হুম অসম্ভব পরিমাণে স্টক আছে।
কারখানা মাল। আচ্ছা ওয়াও মাশাআল্লাহ একদম কোয়ালিটিফুল ড্রেস, হ্যাঁ তিনশো নব্বই টাকা।
দেখেন এই যে এটা দিছি আমরা, এটা হচ্ছে এটা হচ্ছে ক্লাসিক্যাল, ক্লাসিকের ফেরদৌস, এটা দেখছেন একদম অনেক সুন্দর সুন্দর।
ওয়াও মাশাআল্লাহ দেখছেন একদম চমৎকার চমৎকার ড্রেস, দেখছেন একদম।
হ্যাঁ অসম্ভব সুন্দর কটন কাপড়ের মধ্যে, এগুলির মধ্যে কোনো কমপ্লেন পাইবেন না, একদম ছয় মাস এক বছর পর্যন্ত পাইকারি নিয়ে ব্যবসা করতে চান।
ওয়াও মাশাআল্লাহ,
এই যে দেখেন নূরের কালেকশনগুলো দেখেন, এটা কিন্তু প্যানেলে শুদ্ধ একদম পিন করে।
ওয়াও মাশাআল্লাহ
এটা হচ্ছে বারিশের মধ্যে দেখেন।
বারিশের ভিতরে, হ্যাঁ চমৎকার একটা কালেকশন দেখেন দেখেন
হুম এইসব জামা পরে না আমার মনে হয় না যে এমন লোক এই দুনিয়াতে আছে মেয়েদের।
ভাই, ওয়াল বোর্ডে কাজ করে তাই না? বাসার ব্যবহারের জন্য আপনারা ইউজ করার জন্য মাত্র সুন্দর।
এই যে এগুলোর ওড়নাগুলো সাইডে দিয়ে একদম সুন্দর কাজ করা আছে।
কাস্টমার ফোন দিলে প্রতিটা মাল অফার দিয়ে দেবেন আর কি।
হুম হুম ইনশাআল্লাহ। এই যে এটা দেখেন একদম পুরো শাড়ির ডিজাইন করা, এই যে দেখেন পুরো পায়ের নিচেও কাজ করা আছে।
এই যে দেখেন একটা কাপড় দেখেন মাশাআল্লাহ পুরো দেখেন চমৎকার এক কথা একটা কোয়ালিটি ফুল ড্রেস। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি। বলো ভাই মাশাআল্লাহ চমৎকার চমৎকার কালেকশন দেখতেছি ভাই আপনার কাছে এসে, মনটা ভাই খুব ভালো এগুলো আপনার কালেকশনগুলো দেখে ভাই। মূলত আপনারা কি কি কালেকশনে কাজ করেন ভাই?
আমাদের মূলত ইনশাল্লাহ দেশি এবং ইন্ডিয়ান পাকিস্তানি সব ধরনের কালেকশন আছে। আর আজকের ভিডিওতে পুরো ভিডিও জুড়ে আপনার অফার থাকবো।
আচ্ছা পুরো ভিডিও জুড়ে অফার থাকবে, হ্যাঁ?
হ্যাঁ পুরো, because ঈদের সময় কিছু নতুন নতুন কালেকশন আনছিলাম, এগুলো আমাদের এই কুরবানির জন্য আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এগুলোর মধ্যে মনে করেন যে আমরা ইনশাল্লাহ অফার দিব, যেহেতু এখন ব্যবসা বাণিজ্যের অবস্থা একটু দম আছে, তারপর যদি তাদেরকে একটু রিজনেবল প্রাইসে একটু অফার প্রাইসে দিব যাতে তারা নিয়ে ব্যবসা করতে পারে।
ওটা দম আছে, হ্যাঁ
আর যারা ব্যবসা করবেন, হ্যাঁ।
ব্যবসা করতে পারে। আচ্ছা আচ্ছা বলে দেন।
আর আমার ঠিকানাটা আমি প্রথমেই বলি, আমার ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া, এটা হচ্ছে রূপগঞ্জে অবস্থিত। এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় ব্লক গ দোকান নাম্বার ছয়, এশিয়ান টেলার্সের কাছে এসে আমাকে ফোন দিলে হবে, বা আমাদের ফ্লাইওভারের নিচে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা আচ্ছা এশিয়া মহাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া নাকি থ্রি পিসের জন্য ভাই।
হ্যাঁ বৃহত্তম পাইকারি মার্কেট এটা, হ্যাঁ ভুলতা গাউসিয়া। হ্যাঁ
আচ্ছা ভাই তাহলে ফার্স্ট আমাদেরকে আপনি কি দেখাচ্ছেন আজকে ভাই?
আজকে ফার্স্টে অফারের মধ্যে সর্বপ্রথম দেখাবো একটা কাথানের মধ্যে দিয়ে, যেটা একদম খুবই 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 রিজনেবল।
আচ্ছা আচ্ছা এবং খুব চলতেছে এটা, হ্যাঁ কাতানের ভিতরে, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ হ্যাঁ এটা এটা তো সবসময় চলে। তো এটা মনে করেন যে এটা আসলে আমাদের নিজস্ব কারখানার মাল, ঠিক আছে?
নিজস্ব কারখানা মাল।
হুম অসম্ভব পরিমাণে স্টক আছে।
আচ্ছা ওয়াও মাশাআল্লাহ একদম কোয়ালিটিফুল ড্রেস, হ্যাঁ ফার্স্টে মাত্র একশো নব্বই টাকা ভাই, দিতে পারবেন তো ভাই বলতেছেন?
দেখেন এই যে একশো নব্বই টাকা মাত্র, একশো নব্বই টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ দিতে পারবো। আর যারা ভিডিওতে ভিডিও দেখে স্ক্রিনশট দিব, যেটা স্ক্রিনশট দিব ওইটাই দিব, ওইটাই দিব।
আচ্ছা ওইটাই দিবেন, হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ এটা না আমাদের কোনো ধোকাবাজি নেই।
অনেকে ধোকাবাজি করে, আপনাদের কোনো ধোকাবাজি হবে না। আচ্ছা ভাই ওকে, নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই।
একশো নব্বই টাকা মাত্র। এই যে অন্যটা দেখেন,
আচ্ছা ওড়নাটা, আচ্ছা ওড়নাটা দেখাই দেন।
এই যে
চমৎকারটা ওড়না দেখেন একদম, এই যে দেখেন ওড়নাটা দেখাই দিই আমরা, এই যে দেখেন ওড়নাটা দেখেন।
ঠিক আছে।
আচ্ছা ভাই ওকে, নেক্সট
তারপরে দেখাবো একদম ক্লাসিক্যালের মধ্যে ফেরদৌস।
ফেরদাউস, হ্যাঁ আচ্ছা খুবই চলতেছে ভাই।
হ্যাঁ, এখন ফেরদৌসের দাম বর্তমান বাজারে হ্যাঁ খুব চলতেছে, এমনকি ফেরদৌসের রেট অনেক বেশি, তারপর আমরা রেট বাড়াই নাই।
ওয়াও,
এই যে দেখেন তিনশো নব্বই টাকা দিছি আমরা।
আচ্ছা তিনশো নব্বই টাকা।
এটা হচ্ছে এটা হচ্ছে ক্লাসিক্যাল, ক্লাসিকের ফেরদৌস, এটা দেখছেন একদম ডিজিটাল, ডিজিটাল ফেরদৌস।
ওয়াও মাশাআল্লাহ, দেখছেন একদম কাপড় কি সফট ভাই, সে একদম কাপড়টা দেখেন।
হুম, একদম সফটের মধ্যে। হ্যাঁ, এই যে ব্যাকপার্টটা দেখেন, এটা আপনার ছিচল্লিশে সাতচল্লিশের মধ্যে লং হবে, ঠিক আছে?
ব্যাক পার্টটা দেখি আমরা। আচ্ছা ব্যাক পার্ট আমরা দেখাই দিচ্ছি। আচ্ছা না ভাই, ব্যবসায় কোনো মিথ্যা আশ্রয় নিতে না, ঠিক আছে, ব্যবসা কোনো একদিনের জন্য না, ঠিক আছে, যেটা আছে ঠিক সেটাই বলে দেবেন কাস্টমারদের।
মিথ্যা মিথ্যা কোন মিথ্যার কোনো আশ্রয় নাই আপনার। হুম, এই সেলোয়ারটা
আচ্ছা এই যে ওড়নাটা, হ্যাঁ
অন্যগুলো আপনার মনে করেন যে পুরো পাক্কা ফাঁসাতে। এই ডিজাইনগুলো দেখেন অনেক অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো।
আচ্ছা পাক্কা পাছা দেখেন, ডিজাইনগুলো দেখেন একদম চমৎকার প্রিন্টগুলো।
হ্যাঁ হ্যাঁ, না একদম গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
প্রিন্ট তো উঠবে না নাকি ভাই? প্রিন্টগুলো ওঠার কোনো ভয় নাই।
আর বিক্রি করতে না পারলেও ইনশাল্লাহ এক্সচেঞ্জ করে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই যে এদিক থেকে সব কি মালার নাকি ভাই? এই যে এদিকে সব?
হুম, আমার এখানে বললাম না আপনার পাকিস্তানি, বাংলাদেশি, ইন্ডিয়ান সব পাইবেন, সব, হ্যাঁ সব পাইবেন।
আচ্ছা সবাই পাবেন, হ্যাঁ আচ্ছা
এই যে দেখেন একটা প্রিন্ট প্রিন্ট যে করছি, অসম্ভব সুন্দর।
মাশাআল্লাহ, অস্থির একটা ড্রেস ভাই।
আর আমি একটা কথা বলি, আমার এখানে আপনার ফেরদৌস, গুল আহমেদ, মালহার, পাকিস্তানি যা আছে যাবতীয় সব কালেকশন পাইবেন।
আচ্ছা আচ্ছা ওকে,
লোনের যাবতীয় কালেকশন আমার কাছে পাইবেন ইনশাল্লাহ। তারপরে এই যে দেখেন এটা একটা লোন, লোনের কালেকশন, এটাও একটা লোন কালেকশন।
মাশাআল্লাহ চমৎকার কালেকশন নাকি ভাই?
হ্যাঁ, চমৎকার একটা কালেকশন। হ্যাঁ, অসম্ভব সুন্দর সুন্দর কালার।
একদম দেখেন ওড়নাটা দেখেন, একদম ওড়নাটা গর্জিয়াস।
আমিও আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আমার এখানে, আমি আরও অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা ওয়াও জোস একটা ওড়না দেখেন, একদম প্রিন্টগুলো দেখছেন, একদম চমৎকার একটা প্রিন্টের ভিতরে।
এই যে দেখেন একদম সর্বনিম্ন দশ পিস নিতে হবে। হ্যাঁ, আর যারা ব্যবহার করার লেগে নেবেন তারা চার পিসও নিতে পারবেন, যারা ব্যবসা করবেন তারা সর্বনিম্ন দশ পিস নিতে হবে, ঠিক আছে?
সর্বনিম্ন দশ পিস নিতে হবে, হ্যাঁ আচ্ছা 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 ওকে, ব্যবহারের জন্য চার পিস নিতে পারবেন, হ্যাঁ পাইকারি দামে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এরপরে একদম পাইকারি দামে, রিজনেবল প্রাইসে ভাই।
আচ্ছা একদম পাইকারি দামে। আচ্ছা ওকে,
এই যে দেখেন গোলা আহমেদ পাকিস্তানির মধ্যে, এটা হচ্ছে গোলা আহমেদ পাকিস্তানি একটা নতুন ডিজাইন আনছি।
ওয়াও মাশাআল্লাহ, গোলাম আহমেদের ভিতরে, হ্যাঁ আচ্ছা দেখান তো।
দাঁড়ান এই মালটা একটু ই আছে, হ্যাঁ আমি একটা দেখাচ্ছি, দাঁড়ান।
থ্রি পিস তো হিউজ পরিমাণ কালেকশন ভাই দেখছি, সব পেটি পেটি থ্রি পিস লাগছে, দেখেন হিউজ পরিমাণ থ্রি পিস দেখেন, পেটি পেটি কালেকশন সব।
অনেক অনেক কালেকশন আছে, এই যে এখানে দেখেন পেডির পেডি মাল আছে এখানে।
আচ্ছা ওকে, এই যে দেখেন গুলাম আহমেদ দেখেন, ওয়াও মাশাআল্লাহ
এই যে এগুলো একদম সম্পূর্ণ নতুন প্রিন্ট, এই সপ্তাহের নতুন প্রিন্ট একদম।
কি গর্জিয়াস ভাই, দেখছেন একদম খালি ঝিলিক মারতেছে খালি,
হ্যাঁ একদম নতুন প্রিন্ট, এই সপ্তাহের নতুন কালেকশন এগুলা।
একদম সব নতুন কালেকশন। হ্যাঁ আচ্ছা অন্যটা দেখি আমরা।
হ্যাঁ একদম নতুন কালেকশন। আর ইনশাল্লাহ দোয়া কিছু কিছু কালেকশন আছে আমার কাছে যেটা অন্য অন্য কোনো জায়গায় পাইবেন না, ইনশাল্লাহ আমাদের কাছেই পাইবেন।
জি জি
এই যে দেন ওড়নাগুলো একদম পাক্কা পাঁচ হাত আড়াই হাত বহরের মধ্যে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা একদম প্রিন্টের ভিতরে, হ্যাঁ
এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো, হ্যাঁ আচ্ছা ওকে ওকে, নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই।
হুম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ। তারপরে এই যে দেখুন একটা নতুন ডিজাইন আসছে,
ভিউয়ার্স মাত্র দশ পিস থ্রি পিস নিয়ে আপনারা কলাম ব্যবসা করতে পারবেন। এবং বাংলাদেশের যে ভাই আমার তো অনেক কাস্টমার আছে, একটা কথা ভুলে গেছি, অনেক দূর দূরান্তের কাস্টমার আছে, অনেক আসতে পারবে না, সেক্ষেত্রে কীরকম দিবেন ভাই তাদের প্রোডাক্ট?
এই যে দেখেন একটা কালার আনছি। এটা পূর্বের প্রাইস আসলে সাতশো টাকা, এখন আমরা দিতেছি মাত্র ছয়শো টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি, একশো টাকা।
ওয়াও মাশাআল্লাহ, চমৎকার একটা ড্রেস ভাই, এটা খুবই চলতেছে ভাই, একদম গর্জিয়াস একটা প্রোডাক্ট ভাই।
হ্যাঁ খুবই চলতেছে এটা। কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালারগুলো আছে, হ্যাঁ অনেক কালার আছে আরো।
আচ্ছা কালারগুলো দেখেন, দেখেন অনেক কালার আছে, আপনারা ইমো নাম্বারে ফোন দিয়ে ভাই আমার এটা লাগবে এটা লাগবে আপনারা অর্ডার দিতে পারবেন নাকি ভাই?
হুম হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা ওই যে ব্যাক করে দেখেন, একদম অস্থির একটা ড্রেস দেখেন।
এই যে কালারগুলো, হ্যাঁ
আচ্ছা এই দেখেন কালেকশন দেখেন।
তারপরে যে আপনার ওড়নাটাও পুরো, এগুলি সম্পূর্ণ মানে পাঁচ হাতের নিচে না। অনেকে দেখা গেছে ফেরদৌস দিয়ে মনে করেন যে গোলাম আহমেদ বেচে, কিন্তু আমরা এটা করি না।
আচ্ছা জি জি, না না, ফার্স্টে তো বললাম ভাই ব্যবসা।
আমাদের এখানে যা আছে সবই এই যে দেন প্রিন্টগুলো দেখেন, অসম্ভব সুন্দর প্রিন্ট এগুলা, একদম জল ছাপ করানো।
ওয়াও মাশাআল্লাহ, অসুন্দর, অস্থির, একদম অসাম।
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর। তারপরে এখন দেখাবো আপনাকে একটা আপনার পাকিস্তানি
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি মাত্র দশ পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
এই কাপড়টা, এই কাপড়, হ্যাঁ হ্যাঁ এই কাপড়
ভাই সর্বনিম্ন আপনাদের কয় টাকা প্রথমে যদি কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট নেয় কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
আপনার পাঁচশো এক হাজার টাকা দিলে আমরা মাল কুরিয়ার করে দেবো।
আচ্ছা, পাঁচশো এক হাজার টাকা দিলেই।
পাঁচশো এক, হ্যাঁ পাঁচশো এক হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, ওরে ভাই ওয়াও
এই যে একটা প্রিন্ট, আপনি এটা কাপড়টা হাত দেন, কাপড়টা হাত দিলেই বুঝতে পারবেন যে এটা প্রিন্টটা আসলে এমনকি কাপড়ের মানটা কেমন।
মাশাআল্লাহ, কাপড়টা কি সফট ভাই, একদম হাতের মুঠে চলে আসতেছে।
এই যে মিথ্যা কথা বলবো না, আপনি এখানে দেখেন, এই যে এখানে পাকিস্তানি লেখা আছে, এই যে পাকিস্তানি ডিজিটাল কোম্পানি।
এই যে দেখেন লেখা আছে, একদম লেখা পাকিস্তান ডিজিটাল, একদম দেখেন কালেকশন, মাত্র সাতশো টাকা।
হ্যাঁ মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
ব্যাকপার্টটা দেখবে আমরা ভাই, কাপড় তো মনে করেন এটা জামা মানে গোল জামা হয়ে যাবে ভাই।
ব্যাকপার্টটাও দেখেন অসম্ভব সুন্দর এই কাপড়টা। হুম কাপড় হাতে থাকতে চায় না এমন অবস্থা কাপড়ের।
ওয়াও, এটা গোল জামা হয়ে যাবে এগুলো দিয়ে। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট।
হুম এগুলো একদম গোলজামা হবে। প্রিন্টগুলো অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। এই যে সালোয়ার পুরো পাক্কা আড়াই গজ, হ্যাঁ পাক্কা আড়াই গজ।
হ্যাঁ পুরা পাক্কা আড়াই গজ। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার ড্রেস দেখছেন একদম।
এই যে ওড়নাগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর, হ্যাঁ অসম্ভব সুন্দর কালেকশন এগুলো।
ওকে নেক্সট
তারপরে এই যে আরেকটা, এটা হচ্ছে আপনার ইরানি মালহার।
ইরানি মালার। হ্যাঁ
হ্যাঁ কমের মধ্যে ভালো কিছু, হ্যাঁ কমের মধ্যে ভালো কিছু।
কুমের মধ্যে ভালো কিছু। আচ্ছা আচ্ছা, ওয়াও মাশাআল্লাহ, একদম প্রিন্টগুলো দেখছেন, একদম চমৎকার একটা প্রিন্ট দেখেন,
এই যে দেখেন, এটা বডি পুরোপুরি হবে মাত। হ্যাঁ এটা পূর্বে আমরা বেচছি চারশো আশি, চারশো পঞ্চাশ, এখন দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে,
অসম্ভব কালার আছে, ডিজাইন আছে, পেডির পেডি মাল সাজানো আছে।
জি জি, আচ্ছা আচ্ছা।
যে নিতে চায় দেখে ইমুতে হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখে নিতে পারবো ইনশাল্লাহ।
আর আপনার সবচেয়ে ভালো লাভ যদি আপনি যে কোনো প্রোডাক্ট নেবেন ইমো নাম্বারে ফোন দিয়ে দেখে দেখে অর্ডার করতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ আর আর সবচেয়ে বেশি ভালো যারা ব্যবসা করেন ইনশাল্লাহ, তারা দোকান, হ্যাঁ দোকান এসে আমার দোকান ভিজিট করেন, দোকান এসে নিতে পারবেন ইনশাল্লাহ।
আসেন দোকানে আসেন, একবার এসে দেখে ভিজিট করে যান, দেখে যান, তারপরে আপনারা ইমো নাম্বারে ফোন দিয়ে দিয়ে অর্ডার করেন।
হ্যাঁ ইমো নম্বরে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
এই দেখছেন মাশাআল্লাহ, প্রতিটা কাপড়ের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, আপনার কাপড়ের কোয়ালিটিগুলো দেখেন। যারা ব্যবসা করবেন অবশ্যই ভালো একটা সন্ধান আমি দেওয়ার জন্য চেষ্টা করি।
এই জন্যই বলছি যে আসবেন, আইসা দেখবেন। এই যে দেখেন পাকিস্তানি আরেকটা মাল দেখাচ্ছি।
ওয়াও পাকিস্তানি তাই না ভাই?
হ্যাঁ এইটাও পাকিস্তানি একদম।
একদম স্পেশাল মনে হচ্ছে ভাই এটা ভাই, মাশাআল্লাহ
আমার পাকিস্তানি যে মালগুলো, এই পাকিস্তানিগুলোর মধ্যে সবগুলোর মধ্যে লেখা থাকবে একদম ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল পাকিস্তানি মালগুলো লেখা থাকবে একদম, একদম পিওর ডিজিটাল লেখা লেখা থাকবে।
পাকিস্তানি ডিজিটাল। হ্যাঁ সে একটা ড্রেস দেখছেন, একদম কাপড়গুলো দেখেন, প্রতিটা কাপড় আমি হাত দিয়ে দেখাই দিচ্ছি আপনাদেরকে।
হুম তারপরে সালোয়ারগুলো এগুলোর মধ্যে সব আড়াই গজ। এগুলো ওড়না দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে।
সব আড়াই গজ। হ্যাঁ আচ্ছা,
আশা করি আপনারা ওড়নাগুলো দেখলে একজনও মনে করেন যে রিফিউজ করতে পারবেন না আমার মাল। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন একদম পুরো অরিজিনাল পাকিস্তানির মধ্যে,
ওয়াও মাশাআল্লাহ, একদম সেই একটা, একদম পাঁচ হাত হবে নাকি ভাই ওড়নাগুলো?
পিওর পাকিস্তানি। হুম ভাইয়া এখন যেহেতু জ্যৈষ্ঠ মাস, প্রচুর গরম, আর অর্গেন্দি এটা সবসময় চলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও এটা কি ভাই?
এই যে দেখেন একটা অর্গেন্দি আনছি, অর্গেন্দি
অর্গেন্ডি। হ্যাঁ মাশাআল্লাহ, কালার কি রে ভাই এটা, একদম অসম্ভব সুন্দর একটা কালার।
একদম পিওর সুতির মধ্যে এটা অর্গেন্দি বলে। হুম হুম এটা হচ্ছে আপনার বেক্সির মধ্যে অর্গেন্দি।
আচ্ছা
ইনশাল্লাহ আমার আমার কাপড় নিয়ে ব্যবসা করে ইনশাল্লাহ লাভ লাভ করতে পারবেন।
আচ্ছা ওকে নেক্সটে।
তারপরে এটা ওড়নাটাও দেখাই দিচ্ছি আমি, প্রত্যেকটার ওড়নাগুলো দেখাই দিই।
আচ্ছা ওনাটা দেখা দেন। আচ্ছা ওকে,
এই যে দেখুন ওড়নাগুলা, ওড়নাগুলো বিশাল বড় বড় ওড়না।
একদম দেখেন অনেক বড় ওড়না কিন্তু, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না কিন্তু এগুলো, ঠিক আছে?
এটা আমরা সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, এখন আমরা ছয়শো টাকা, সত্তর টাকা কমায় ছয়শো আশি টাকায় দিছি পাইকারি রেটে।
আচ্ছা ছয়শো আশি টাকা। হ্যাঁ আচ্ছা, ফার্স্টে আমরা বলে দিচ্ছিলাম পুরো ভিডিও জুড়ে কিন্তু অফার থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, একদম পাইকারি রেটে। হুম, পুরো ভিডিও, হ্যাঁ পুরো ভিডিও জুড়ে অফার দিতেছি।
পুরো ভিডিও জুড়ে অফার থাকবে, না আপনারা টানেন না, না টেনে পুরো ভিডিওটি দেখেন।
এই যে দেখেন আরেকটা চেকের মধ্যে আনছি, এই যে এইটা হচ্ছে চেকের মধ্যে
এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ ভাই, কাপড় কি ভাই, অনেক কাপড়, যে কোনো যত হেলদি হোক না কেন সবার হবে নাকি ভাই?
আমার এখানে। হ্যাঁ একদম, এটা বহর যেটা আপনি গুলজামা বানাইতে পারবো, ঠিক আছে, একদম গুলজামা হবে।
দেখছেন একদম সবার হবে এগুলো কিন্তু। আচ্ছা গোল জামা হয়ে যাবে। তা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু ভাইদের বই ফার্স্টে বলছি আমরা স্পেশাল হবে কিন্তু ওড়নাটা।
হ্যাঁ, ওড়নাগুলো স্পেশাল রাখছি, দেখছেন এই যে ওড়নাগুলা, ওড়না, হ্যাঁ ওড়নাগুলো নিলে ইনশাল্লাহ এগুলো পছন্দ হবেই হবে।
এই যে দেখছেন চমৎকার চমৎকার ওড়না ভিউয়ার্স। আচ্ছা পছন্দ হবেই হবে।
তারপরে এবার কিছু বুটিক্সের কালেকশন দেখাচ্ছি আমাদের।
বুটিক্সের, হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের এখানে বুটিক্সের কালেকশন সবসময় পাইবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে চিকেন আরির মধ্যে, এটার প্রাইস আমরা পূর্বে আমরা পাঁচশো পঞ্চাশ করে বিক্রি করছি, এখন মাত্র দিচ্ছি চারশো আশি টাকায়।
আচ্ছা চারশো আশি টাকা। হ্যাঁ ভাই, ওয়াও মাশাআল্লাহ চমৎকার ড্রেস।
হুম, এটা হচ্ছে একদম পিওর চিকেন, এক নম্বর চিকেন কাপড়ের মধ্যে। হ্যাঁ, এটা এটা ওন এটা সেলোয়ারটা হবে বাটার কাপড়ের, আর ওড়নাটা হবে আপনার একদম শিফনের, পিওর শিফনের।
আচ্ছা একবার শিপনের, হ্যাঁ আচ্ছা একদম সফট, খুবই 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 সফট, একদম হাতের মুঠে চলে আসবে আপনার।
হ্যাঁ, ওড়না ছোটো হবে না ইনশাল্লাহ। এই যে দেখেন, হ্যাঁ একদম সফটের মধ্যে ওড়না, একদম হাতের মুঠে চলে আসবে।
আচ্ছা ওকে, নেক্সট
তারপরে এটা হচ্ছে আপনার পার্টি ড্রেসের মধ্যে।
পার্টি ড্রেস। হ্যাঁ ভাই খুবই চলে ভাই, সামনে ঈদ আসতেছে তো আবার, ঈদ কুরবানি আসতেছে।
হ্যাঁ, এটা এটা আমাদের নিজস্ব কারখানা। হ্যাঁ হ্যাঁ, সামনে আছে তো, এটা খুব ভালো চলে, এটা খুব ভালো চলে।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, মাত্র তিনশো তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা, এর চেয়ে বড় অফার আর কেউ দিতে পারবো না, মাত্র তিনশো, হ্যাঁ মাত্র তিনশো আশি টাকা,
হ্যাঁ আচ্ছা তিনশো টাকা নিয়ে আপনার পাঁচশো ছয়শো টাকা একদম চোখ বুজে বিক্রি বিক্রি হবে।
একদম ইনশাল্লাহ যে কোনো ভাবে বিক্রি করতে পারবো।
আচ্ছা ওকে, এই একটা ড্রেস দেখেন,
এই যে এটা হচ্ছে আপনার পাকিস্তানি ডিজিটাল।
পাকিস্তানি ডিজিটাল, হ্যাঁ
হ্যাঁ পাকিস্তানি ডিজিটাল, এটা হচ্ছে পিওর কটনের মধ্যে, একদম অরিজিনাল কটন।
পিওর কটনের ভিতরে,
চ্যালেঞ্জ করতে পারবো, কোনো সমস্যা নাই,
মাশাআল্লাহ ভাই অস্থির দেখেন একদম।
একদম পিওর ডিজিটাল কটনের মধ্যে। এই যেটা ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা অনেক সুন্দর।
আচ্ছা ওয়াও জোস একদমই দেখেন, একেবারে অস্থির না বলে চলবে না এগুলো।
এগুলো একদম সেট করা থাকবে পেটি পেটি। এটার দাম আমরা পূর্বেতে বেশি তেরোশো টাকা পর্যন্ত বিক্রি করছি, এখন মাত্র দিচ্ছি এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা। হ্যাঁ সব অফার চলেছে এখন।
হ্যাঁ মাত্র এগারোশো টাকা একদম।
আচ্ছা ওকে ভাই,
এই যে ওড়নাগুলো দেখেন,
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ চমৎকার চমৎকার ড্রেস দেখেন, এই যে দেখেন পাকিস্তানি।
এই যে ওড়না পিওর ডিজিটাল, একদম পিওর পাকিস্তানি। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ওকে নেক্সট ভাই।
এটা হচ্ছে আপনার গুল আহমেদ পাকিস্তানিটা ডিজিটাল।
আচ্ছা ডিজিটাল, হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ ডিজিটাল, এগুলো আপনার মনে করেন যে একদম পিওর, হ্যাঁ একদম পিওর কটনের মধ্যে।
একদম পিওরের ভিতরে। হ্যাঁ ওয়াও মাশাআল্লাহ একদম দেখেন প্রতিটা ড্রেস দেখেন ভিউয়ার্স, আপনারা প্রতিটা ড্রেস দেখেন অনেক কাপড় এবং অনেক গর্জিয়াস।
এগুলো আপনার গুলজামা বানাইতে পারবো, এগুলো আপনি গুলজামা গুলজামা বানাইতে পারবো, কোনো সমস্যা নাই।
যারা ব্যবসা করেন তাদের জন্য কিন্তু একদম মানে ভালো একটা সন্ধান দেখলাম আজকে। দেখেন এই যে দেখেন মাশাআল্লাহ কাপড়গুলো দেখেন, প্রতিটা কাপড়ের কোয়ালিটি দেখে আপনার কাপড় কিনবেন, ঠিক আছে?
কারণ একটা কথা, এখন এখন ব্যবসার ক্ষেত্রে সবাই দুই নম্বর বেড়েছে, এই জন্য আপনারা দোকানে আসবেন, দোকানে এসে ভালো মালগুলো কালেক্ট করে আপনারা ব্যবসা করবেন, ইনশাল্লাহ ব্যবসায় লাভবান হতে পারবেন।
জি জি ভাই হ্যাঁ। আর দেখেন এনার দোকানে সাইনবোর্ড যেগুলো যতগুলো মাল আছে মাশাআল্লাহ একদম প্রতিটা মালই চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
হ্যাঁ আমার এখানে হ্যাঁ আমার এখানে ইনশাল্লাহ কোয়ালিটিপূর্ণ কাপড় পাইবেন, সব সব কোয়ালিটিপূর্ণ কাপড় ইনশাল্লাহ।
এই যে দেখেন একবারেই ওড়নাগুলো দেখেন একদম চমৎকার ওড়না দেখেন
এগুলো নিয়ে ব্যবসা করে ইনশাল্লাহ লাভ করতে পারবেন।
মাশাআল্লাহ।
এই যে মালহার ডিজিটাল, হ্যাঁ এটা হচ্ছে মালহার ডিজিটাল।
মালহা ডিজিটাল, হ্যাঁ আচ্ছা ডিজিটাল মালার, হ্যাঁ অনেক হাই কোয়ালিটি এগুলো নাকি ভাই?
ভাই এগুলো একদম কটন আছে না, একদম অরিজিনাল যে কটন কাপড়ের মধ্যে, এগুলো হচ্ছে আপনার কটন কাপড়ের মধ্যে, এগুলোর মধ্যে কোনো কমপ্লেন পাইবেন না।
জি জি। আচ্ছা, ওয়াও মাশাআল্লাহ,
একদম ছয় মাস এক বছর পর্যন্ত পরার পরও আপনার কাপড় এরকমই থাকবো।
কাপড় কি রে ভাই, তা হাতের মুঠো চলে আসছে একবারে।
হুম একদম, হ্যাঁ একদম সফট।
এই দেখেন প্রিন্টগুলো দেখছেন?
এগুলো মনে করেন যে হাতের মুঠো কি এমনি সব অরিজিনাল যেই পিওর কটন কাপড়গুলো, এগুলো আপনার এমনি আইবো, হাতের মধ্যে এমনি এসে পড়বো।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে এইসব প্রিন্ট মনে করেন যে একমাত্র আপনার ভালো ভালো কোম্পানি বাদে এইসব কাপড় করতে পারে না।
দেখছেন প্রিন্টগুলো দেখছেন একদম, এই প্রিন্টগুলো দেখলে ওড়নাগুলো বললাম না ফার্স্টে বললাম না, ওড়নাগুলো স্পেশাল কিন্তু ওড়না একদম।
এই যে দেখেন একদম অন্যগুলো স্পেশাল করা।
আচ্ছা ওকে,
আর অনেক আমার
প্রচুর কালেকশন আছে ভাইয়ের শপে, আপনার শপে আসেন। এই যে দেখেন সব স্যাম্পল দেখাচ্ছি গেলাম আমরা, ঠিক আছে? এগুলো সব স্যাম্পল নাকি ভাই?
হুম
এই দোকান যা দেখছেন সব স্যাম্পল। ভাই কি গোডাউন আছে নাকি ভাই?
এই যে হ্যাঁ আমাদের গোডাউন আছে পিছনে, আমাদের গোডাউন আছে পিছনে।
এই যে দেখেন সব পেটি পেটি বাঁধা সব থ্রি পিস দেখেন। এই যে দেখেন সব কালেকশন দেখছেন, এই যে দেখেন মাশাআল্লাহ।
এই যে গরমের কালে মনে করেন যে আপনার গরমের মধ্যে আপনার শিফনের ওড়না অনেকে চায়, দেন এই যে প্রিন্টগুলো একদম পিওর ডিজিটাল, এটা
জি জি, ওয়াও, সে একটা দেখছেন একদম মালা ডিজিটাল, হ্যাঁ মাশাআল্লাহ,
মালহার ডিজিটাল কালেকশন এটা। হ্যাঁ এটা আমরা নয়শো এক হাজার করে বিক্রি করছি, এখন মাত্র দিচ্ছি আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে আপনার, এটা আপনার পিওর শিফন,
ওই দেখেন চমৎকার চমৎকার কালেকশন মাশাআল্লাহ।
এটা হচ্ছে একদম পিওর শিফনের মধ্যে মালহার, শিফন মালহার যাকে বলে, একদম অরিজিনাল শিফন মালহার।
ওনাগুলো দেখছেন শিপন মালার, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে নেক্সট।
হ্যাঁ পিওর শিফন মালহারের মধ্যে এটা।
আচ্ছা
তারপরে এই যে আরেকটা দেখাবো, এটা হচ্ছে আপনার নূরের মধ্যে। সামনে যেহেতু ঈদ, যারা গিফট করতে চান বা নিজের ব্যবহারের জন্য নিতে চান বা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, এই যে দেখেন নূরের কালেকশনগুলো দেখেন।
নূরের ভিতরে, হ্যাঁ আচ্ছা ওয়াও মাশাআল্লাহ,
এটা কিন্তু প্যানেলে শুদ্ধ একদম পিন করা আছে, অরিজিনাল পিওর নূরের মধ্যে এটা।
দেখছেন একদম কালেকশন দেখছেন, এই যে দেখেন একদম চমৎকার একটা কালেকশন দেখেন।
হুম এই যে এগুলো আমরা বারোশো বারোশো তেরোশো করে বিক্রি করছি, এখন এক হাজার টাকায় দিতেছি মাত্র।
আচ্ছা মাত্র এক হাজার টাকা, হ্যাঁ
হ্যাঁ এটা একদম পিওর এক অরিজিনাল নূরের মধ্যে।
হাতের মুঠো চলে এসছে সব।
হুম সব এগুলো আপনার সালোয়ার ওড়না জামা সব অ্যাকুরেট পাইবেন।
আর ওড়নাগুলো দেখেন
ওই যে আসে না যে সালোয়ার দুর্বল ওড়না দুর্বল, এগুলো হবে না এগুলোর মধ্যে।
সব অ্যাকুরেট পাবেন, হ্যাঁ
এই যে দেখেন একদম পিওর, হ্যাঁ তাই পাবেন ইনশাল্লাহ।
যা দেখতেছেন ঠিক তাই পাবেন। আচ্ছা ওকে,
এটা হচ্ছে আপনার চিকেন কারি। এই যে এগুলোর মধ্যে আমরা এগুলোর মধ্যে আমরা ডিজাইন আছে, কালার আছে অসংখ্য পরিমাণে।
চিকেন কারি, হ্যাঁ
হ্যাঁ দশটা ডিজাইন চাইলে দশটা ডিজাইনই দেওয়া যাইব।
মাশাআল্লাহ কালেকশন দেখছে, অল বডিতে কাজ করা দেখেন একদম অল বডিতে কিন্তু কাজ করা আছে।
হ্যাঁ এটা চিকেন কারি, কারি আরি আরি কাজের মধ্যে, এটার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ আচ্ছা ওকে,
হুম মাত্র চারশো পঞ্চাশ। এগুলোর ওড়নাগুলো সব সুতি।
সব সুতির, হ্যাঁ
হুম এই যে একদম নামাজি ওড়না,
দেখছেন একদম নামাজি ওড়না কিন্তু, পাঁচ হাত নামাজি ওড়না, হ্যাঁ আচ্ছা ওকে নেক্সট
এই যে একদম নামাজি ওড়না, হ্যাঁ পাঁচ হাত নামাজি ওড়না হবে। এবার দেখাবো এই যে একটা বুটিক্সের মাল দেখেন। হ্যাঁ বুটিক্সের ভিতরে এগুলো হচ্ছে আপনার একদম বেক্সি ফেব্রিক্সের মধ্যে বুটিক্সের কাজ করা।
বুটিক্সের ভিতরে, হ্যাঁ আচ্ছা ওকে ভাই মাশাআল্লাহ, এটা তো আরো গর্জিয়াস ভাই, চমৎকার ড্রেস দেখছেন, দেখেন কাজ করে, দেখেন কিভাবে কাজ করে, একদম কিছু হবে না, হ্যাঁ আচ্ছা
এই যে অনেক সুন্দর একটা বুটিক্সের কাজ করার মধ্যে। হ্যাঁ এগুলো মনে করেন যে হারাদিন এমন করলে উঠতো না। হ্যাঁ শরীরের মধ্যে ছয় মাস এক বছর পর পর এগুলো কিছু হয় না। আর এই যে বুটিক্সের মধ্যে জীবনে মূলত এইভাবে পিকু করা থাকে না, আমাদের সাইডে দেওয়া ওড়নাটা একদম পিকু করা থাকে, আর ওড়নাগুলো দেখেন একদম বিশাল বড় বড় ওড়না।
আচ্ছা
বুটিক্সের ওড়না ওড়না এত বড় থাকে না, আমাদের ওড়না একদম পাঁচ হাত ওড়না করে থাকে।
আচ্ছা আচ্ছা ওকে, তো নেক্সট।
এগুলো কাপড় কাপড় যখন আইসে নিচে হাত দিয়ে দেখবো তখন কাপড় না নিয়ে যাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা এটা হচ্ছে আপনার দিল্লি বুটিক্সের মধ্যে, এটা হচ্ছে দিল্লি, হ্যাঁ একদম, এটা আফসানের মধ্যে দিল্লি বুটিক্স, এটা আফসানের, হ্যাঁ এটা হচ্ছে আফসানের মধ্যে দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্সের মধ্যে, হ্যাঁ চমৎকার ভাই, দেখেই তো মনে করেন একদম ভাই খুলতেছেন, ওয়াও মাশাআল্লাহ ভাই, কি কিভাবে কাজ করা দেখছেন? এই দেখেন নিচে পাড়িতে কাজ করা, আবার এখানে কাজ করা নাকি ভাই?
হুম, এটার জামাটা আমি আপনারা পুরোপুরি ধরে দেখাইতেছি।
এটা ভাই চমৎকার একটা কাজ করা দেখছেন? এই দেখেন, আচ্ছা পুরোপুরি দেখান তো ভাই আমাদেরকে।
এই যে দেখ, এই যে
এই যে দেখেন সে একটা ড্রেস
এই যে এটা হচ্ছে আপনার পুরো দিল্লি বুটিক্সের মধ্যে জামাটা। হুম, আটশো পঞ্চাশ টাকা, একদম বেক্সির কাপড়ের মধ্যে।
আটশো পঞ্চাশ টাকা এগুলো, হ্যাঁ এগুলো খুচরা কত কত বিক্রি হবে এগুলো খুচরা?
এগুলো আমরা বারোশো টাকা নিয়ে অনায়াসে বিক্রি করতে পারবো।
বারোশো চোদ্দোশো টাকা বিক্রি হবে, হ্যাঁ এগুলো।
হ্যাঁ বারো হ্যাঁ বারোশো চোদ্দোশো টাকা বিক্রি করতে পারবো, একদম পিওর।
আচ্ছা ওকে ওকে ভাই, Narail Tv থেকে আসলে কি স্পেশাল কোনো ডিসকাউন্ট আছে না ভাই?
ইনশাল্লাহ ভাই, আপনি তো, আমি তো অনেক ইউটিউবার দিয়ে ভিডিও করেছি, তো আপনি যেহেতু আপনি আমার আজকে প্রথম, ইনশাল্লাহ যদি আসে তো আমার কাছ পক্ষ থেকে স্পেশালিভাবে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ডিসকাউন্ট থাকবে, হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ ইনশাল্লাহ থাকবে। এই যে দেখেন
এই যে দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
অন্যগুলো ইনশাল্লাহ।
ওকে ভাই,
আর যারা মনে করেন যে যদি বলে যে আমি Narail Tv থেকে আইছি, তার জন্য ইনশাল্লাহ থাকবে সবসময়।
জি জি এটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, হ্যাঁ যারা আসবেন অবশ্যই Narail Tv Narail Tv কথা বলবেন, আশা করি আপনারা কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন এখান থেকে, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ থাকবো।
প্রতিটা কোয়ালিটি মালে প্রচুর পরিমাণে কালেকশন আছে।
এটা
গেলাম ভাইয়ের শপে আসলে সবচেয়ে ভাই খুশি হবে যে আসলেই দেখে দেখে নিতে পারবেন
এটা ইনশাল্লাহ বলতে পারি। এই যে এটা হচ্ছে, এগুলো হচ্ছে আপনার এসি কটন কাপড়ের মধ্যে বারিশের মালাগুলো আর কি।
ভাই। সেই তো কাজ করে ভাই, গলায় দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ এগুলো কাজ করা একদম পিটানো কাজ করা, এগুলো কাপড় জীবনও থুববো না। অনেকে বেলা বাইরে এমন কাপড় নিয়ে থুববে দেখা থুববে দেখা, কিন্তু এগুলো থুববো না।
জি জি থুববো না, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, ছয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
হ্যাঁ গ্যারান্টি সহকারে বিক্রি করতে না পারলেও এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হুম, ছয়শো পঞ্চাশ টাকা।
আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ,
এগুলো ওড়নাগুলো সব আপনার রুলেক্স জুরি সুতার কাজ করানো পুরোটা।
সেই দেখেন।
এগুলো ওড়নাগুলো সব রুলেক্স জুরি সুতার কাজ করা।
আচ্ছা ওকে, নেক্সট ভাই।
এই যে এইসব বললাম তো ভাই, এইসব কালেকশনগুলো ইনশাল্লাহ দেখলে পছন্দ হবে। এই যে দেখেন আপনি, হ্যাঁ মিষ্টি কালারের মধ্যে।
ভাই মিষ্টি কালারের ভিতরে, তাই না ভাই? একদম চমৎকার দেখেন, আমি দেখাই নিচে পাড়ি কাজ করা, একদম অল বডিতে কীভাবে দেখেন গলায় কাজ করা, খুবই চমৎকার ড্রেস ভাই।
হ্যাঁ
আচ্ছা ওকে, আর ওড়নাটা দেখেন
এগুলো ওড়না সব আপনার পাঁচ হাতে থাকবো।
পাঁচ হাতে থাকবো, হ্যাঁ। আর একটু স্পেশাল মনে হয় ওড়নাগুলো ভাই, একবার দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ পাঁচ হাত থাকবো এগুলো একদম। এগুলো ওড়নাগুলো মনে করেন যে একদম পাঁচ হাত করে, এটাও ছয়শো পঞ্চাশের রেট পড়বে।
আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ আচ্ছা ওকে
হুম, তারপরে এইবার একটা দেখাবো আপনার,
ভাই, টাকা পাঁচ টাকা কম বেশি কোনো ব্যাপার না ভাই, কিন্তু কোয়ালিটি ভালো রাখতে হবে ভাই, ঠিক আছে?
হ্যাঁ কোয়ালিটি বা কাপড়ের মান ভালো থাকলে কাস্টমার অবশ্যই আসবো।
আমরা আচ্ছা জি জি অবশ্যই আসবে, আমি এটা বলতে চাচ্ছিলাম ভাই।
হ্যাঁ
এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন, প্রতিটা মালের কোয়ালিটি আছে ভাই মাশাআল্লাহ
এটা হচ্ছে হালকা বুসে বুটিক্সের মধ্যে, এগুলি কাপড় হাত দিলে বুঝতে পারবো যে এগুলি কাপড়ের মান কেমন।
মাশাআল্লাহ। এই দেখছেন, এই যে দেখেন বুকে কিভাবে কাজ করা, একদম মাত্র নশো টাকা, হ্যাঁ।
হুম, মাত্র নয়শো টাকা। হুম, মাত্র নয়শো টাকা, একদম খুব সফট কাপড়ের মধ্যে এটা।
কাপড়গুলো কি খুবই সফট কাপড়গুলো। আচ্ছা ওকে, নেক্সটে
এগুলো মনে করেন যে দোকানে আসবো বা ইমুতে ভিডিও করলে যা যা চাইবো ইনশাল্লাহ তাই পাইবো। হ্যাঁ দেখলে পছন্দ করবে ইনশাল্লাহ।
দেখলেই পছন্দ হবে কিন্তু, দেখছেন এই যে দেখেন কাপড়গুলো দেখেন আপনারা, এই যে দেখেন
এই যে এগুলো ওড়না সালোয়ার জামা এগুলো সব অ্যাকুরেট থাকবে।
সব অ্যাকুরেট থাকবে, হ্যাঁ ওয়াও।
হ্যাঁ আমাদের গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় ব্লক গ দোকান নাম্বার ছয়, এটা নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া অবস্থিত।
আচ্ছা আচ্ছা, আর এটা কিন্তু সরি ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জের ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, হ্যাঁ
আর আপনার ভুলতা গাউছিয়া দ্বিতীয় তলায় চলে আসলে আপনারা পেয়ে যাবেন সবটি। ভাইয়ের না, ভাইয়ের নাম্বার দিয়ে আছে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন দেবেন সরাসরি নাকি ভাই?
হ্যাঁ
এই যে দেখেন
জি জি। এই যে এটা হচ্ছে বারিশের মধ্যে দেখেন, হুম, এটা বারিশের মধ্যে এটা, হ্যাঁ এই যে এটা হাতায় শুদ্ধ কাজ করা আছে, হাতায় সহকারে কাজ করা আছে, হুম, হাতায় সহকারে কাজ করা।
বারিশের ভিতরে, হ্যাঁ মাশাআল্লাহ। ভিডিওর ডিসপ্লেতে আপনাদের সব অ্যাড্রেস দেওয়া থাকবে, ঠিক আছে। এই যে দেখেন, আচ্ছা আধা সহকারে কাজ করা আছে, হ্যাঁ আচ্ছা ওকে,
তারপরে এটা ওড়নাটাও দেখেন, এটা ওড়নাটা আপনার ওড়না, ওড়নার মাঝে এগুলি সবগুলোর মধ্যে কাজ করা। এই যে
আচ্ছা সবগুলি কাজ করে, হ্যাঁ আচ্ছা ওকে,
এগুলি সব আপনার গোল্ডেন সুতার কাজ করা, মানে এগুলো উন্নত মানের কাপড় সব।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে দেখুন একটা জামা, এইসব জামা পরে না আমার মনে হয় না যে এমন লোক এই দুনিয়াতে আছে।
এই যে দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন, এই দেখেন
মেয়েদের হ্যাঁ হ্যাঁ, এটা মেয়েদের, মেয়েদের পছন্দের জামা এগুলো, এগুলো একদম হাতায় সহকারে কাজ করা আছে।
ভাই ওয়াল বডিতে কাজ করে, তাই না ভাই? মাস একদম দেখেন কিভাবে কাজ করে, ওয়াল বডিতে দেখেন কিভাবে কাজ করে, আতাইশো।
হ্যাঁ, এগুলি সব রুলেক্স জুরি সুতার কাজ করা।
এই দেখেন একদম পাড়ি কাজ করা, হ্যাঁ জোরের সাথে কাজ করা।
হুম, এগুলো রুলেক্স জুরি সুতার কাজ করা।
আচ্ছা এগুলো প্রাইস কত পড়বে ভাই এগুলো?
এটার প্রাইস পড়তেছে মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা, হ্যাঁ
হ্যাঁ, এগুলো আপনার দেখা গেছে আপনি অন্য সব দোকানে খুচরা নিতে গেলে আপনার মনে করেন যে পনেরোশো টাকা ষোলোশো টাকা লাগবে।
পনেরোশো ষোলোশো লাগবে, হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ
আর আপনার সেক্ষেত্রে আপনার বাসা বাসার ব্যবহারের জন্য চার পিস প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ, চার পিস নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা বাসার ব্যবহারের জন্য আপনারা ইউজ করার জন্য মাত্র সুন্দর কাজ করা আছে, দেখেন একদম দেখেন ওড়নাগুলো দুই সাইডে সুন্দরভাবে কাজ করা আছে।
এই যে এগুলোর ওড়নাগুলো সাইডে দিয়ে একদম সুন্দর কাজ করা আছে। হ্যাঁ, এই যে দেখেন।
আচ্ছা ভাই ওকে, নেক্সট।
আর এটা তো সবসময় আমাদের বাজারে থাকে, যেহেতু আমরা নতুন নতুন আনি তো নতুন নতুন দেখাই আর কি।
জি জি
মনে করেন এটা হচ্ছে ইন্ডিয়ান আরি, হ্যাঁ আরি কাজের মধ্যে এগুলো আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল পাইবেন, ঠিক আছে?
ইন্ডিয়ান, হ্যাঁ এই যে দেখেন
বিভিন্ন কালার ডিজাইন দেখা।
একবার অরিজিনাল ইন্ডিয়ান, হ্যাঁ ভাই।
হ্যাঁ, এই যে দেখেন এখানে গ্লাক্সি মালও আছে আমাদের এখানে, এই যে ইন্ডিয়ান গ্লাক্সি, তারপরে এই যে এটা ইন্ডিয়ান জর্জেট, এটা হচ্ছে ফিউচার ব্র্যান্ডের অনেক প্রকারের কাপড় আছে, ইনশাল্লাহ দেখে নিতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এই যে একটা জামা আছে, এগুলো খুব ভালো মানের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে এই যে এইটা জর্জেট, ফুল জর্জেট, এগুলো এন্দা যাবতীয় কাজ করা যা পাইবেন সব কোয়ালিটিপূর্ণ জামা পাইবেন।
কোয়ালিটি ফুড হ্যাঁ আচ্ছা ওকে ওকে
হুম, এই যে একটা আড়ি দেখাইলাম, এটির মধ্যে আপনার কালার ডিজাইন সব পাইবেন। আসবেন দোকানে বা ইমোতে ভিডিও কলে ইনশাল্লাহ দেখে নিতে পারবেন।
সব পাবেন, হ্যাঁ
এই যে দেখেন
আচ্ছা দেখছেন, এই দেখেন অন্যটা দেখেন একদম অল বডিতে কাজ করা, কিন্তু সিকোয়েন্সে কাজ করা এগুলো দেখছেন।
ওড়নাগুলো একদম পাঁচ হাত পাকা, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা, হুম একদম পিওর ডিজিটাল সুতার কাজ করে এটা।
এই দেখেন সুতাতে কীভাবে কাজ করে একদম দেখেন। আচ্ছা ওকে, কোয়ালিটি ফুল একটা ড্রেস এগুলো আর কি। এগুলো প্রাইস কীরকম পড়বে ভাই এগুলো?
ওটার প্রাইস আপনার এমনি আমরা ঈদের সময় এগুলো প্রাইস পাইকারি সেল করছি আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকা করে, এখন আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
আচ্ছা বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন, হ্যাঁ আচ্ছা
হুম, তো এখানে আমি বলছি, আমি ভিডিওতে যে প্রথমতে বলছি যে আপনার পুরো ভিডিওতে আমি অফার দিয়ে রাখবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমার ফোন দিলে প্রত্যেকটা মাল অফার দিয়ে দেবেন আর কি।
আগে হুম হুম ইনশাআল্লাহ।
এই যে দেখেন একটা কাপড় দেখেন মাশাআল্লাহ, পুরো দেখেন শাড়ি দেখাই দিই আমি কাস্টমারদের, এই যে দেখেন দেখাই দিলাম।
এই যে এটা দেখেন একদম পুরো শাড়ির ডিজাইন করা, এই যে দেখেন পুরো হাতার মধ্যে পুরো কাজ করা আছে। হুম, এই যে এটা হচ্ছে হাতাটা,
এই যে দেখেন আতাটা দেখেন মাশাআল্লাহ একদম মানে কোয়ালিটি ফুল ভাবে তৈরি করেছে আর কি ড্রেসটা, ওয়াল বডিতে কাজ করে, হ্যাঁ আবার।
এই হাতাটার মধ্যে একদম পুরো শাড়ির শাড়ির হ্যাঁ শাড়ির ডিজাইন করা কাজ করা আছে। এটার চারটা কালার আছে, ঠিক আছে, দেখে নিতে পারবেন মাত্র এগারোশো টাকা।
আচ্ছা মাত্র এগারোশো টাকা, হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সটে
হুম, এই যে দেখেন এটার ওড়নাটাও মনে করেন যে একদম শাড়ির ডিজাইন করে, পুরা পুরোটা দোনোটা সাইডে আপনার পুরো শাড়ির ডিজাইন করা, মানে পিটানো কাজ করা, একদম গোল্ডেন সুতার কাজ।
ওড়নাটাও, হ্যাঁ আচ্ছা বডির সাথে কাজ করে, হ্যাঁ আচ্ছা ওকে
হ্যাঁ, এই যে আপনি এখান থেকে দেখলে বুঝতে পারবেন।
ওকে নেক্সট ভাই।
এই এক ড্রেস দেখেন।
আমি আর ইনশাল্লাহ অনেক কাপড় দেখাইছি, আপনারা ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
এই যে একটা কাপড় দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার একদম সফট,
ওয়াও মাশাআল্লাহ, দেখছেন প্রতিটা ড্রেস দেখেন কোয়ালিটিফুল ড্রেস এখানে, ঠিক আছে? সবে আসবেন আপনারা, আর যত স্বাস্থ্য হেলদি হোক না কেন আপুদের সবাই হবে, ঠিক আছে?
এটা হচ্ছে হ্যাঁ এটা এটা হচ্ছে আপনার চিনিগুড়া কাপড়ের, হ্যাঁ এটা চিনিগুড়া কাপড়, এটা হচ্ছে চিনিগুড়া কাপড়ের।
এই যে দেখেন চিনিগুড়া কাপড়, হ্যাঁ আচ্ছা ওকে,
এটা প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, এগুলো তো বাইরে এখানে পঁচিশশো দুই হাজার টাকা লাগবে এগুলো কিনতে গেলে।
হুম, পনেরোশো টাকা। এগুলো পঁচিশ হ্যাঁ পঁচিশশো দুই হাজারের নিচে পাবে না ইনশাল্লাহ। আমরাও এমন দেখা গেছে ঈদের সময় খুচরা বিক্রি করতাম আপনার দুই হাজার পঁচিশশো করে বিক্রি করতাম।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা পাইকারি সেল দেবো। এই এই পাইকারি সেল দেওয়ার কারণে আমরা দিতেছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওয়াও মাশাআল্লাহ, ওকে।
লাস্টে একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে ফিউচার ব্র্যান্ডের। এটা মনে করেন যে সব জায়গায় পাইবেন না ইনশাল্লাহ। এটার কালারগুলো আছে, সেট মিলিয়ে নিতে পারবেন, বা যারা ব্যবহার করার লাগে নেবেন তারাও নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো একদম কাপড়গুলো হাতে পেলে এই যে হাতের হাতার মধ্যে সহকারে কাজ করে।
এই যে দেখেন কোয়ালিটি ফুল আর কি, হাতাও দেখেন কাজ করা, আবার নিচে পাড়ও কাজ করা।
এইসব জামা অনেকে পছন্দ করে।
হ্যাঁ ভাই, একদম চমৎকার এক কথা একটা কোয়ালিটি ফুল ড্রেস।
হুম, একদম পায়ের নিচেও কাজ করা আছে, কোয়ালিটিফুল ড্রেস এগুলো।
আচ্ছা, এটা ওনাটা দেখবি আমরা, ওনাটা আরও স্পেশাল হবে মনে হয়, কাতানের।
এটা ওড়নাটা একদম কাতান, হ্যাঁ একদম কাতান ওড়না।
হ্যাঁ আচ্ছা দেখেন ওনাটা দেখেন।
এটাই আমার লাস্ট প্রোডাক্ট। ইনশাল্লাহ আরও প্রোডাক্ট আছে, বাট এত প্রোডাক্ট দেখাইতে পারতেছি না, গরমের দিন তো।
আচ্ছা
তো আপনারা যারা ইমোতে ভিডিও কলে হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
মাশাআল্লাহ, একদম কাতানের ভিতরে দেখেন, একদম খুবই চমৎকার কিন্তু জামদানি কাতান।
হুম, পিওর কাতান, এটা হচ্ছে আপনার জামদানি কাতান বলে এটাকে, জামদানি কাতান।
হ্যাঁ আচ্ছা ভিউয়ার্স দেখতেছেন এছাড়া বাইরের দোকানে প্রচুর পরিমাণে কালেকশন আছে, এইগুলো কিন্তু আপনারা শপে আসেন, আসলে দেখে কাপড়গুলো দেখে তারপর আপনারা জাস্ট ট্রাই করতে পারবেন যে না কোয়ালিটি কেমন।
হুম, আর
এই দেখেন, আরটা বলে বলে দিন তো ভাই।
আর আমার ঠিকানাটা আমি আরেকবার বলতেছি, আমার ঠিকানাটা হচ্ছে আপনার গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় ব্লক গ, দোকান নাম্বার ছয়, Abrar fabrics and three piece. আর আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven eight seven double four double nine four eight.
Okay ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।